প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে একটা রাশিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা তোমাদের শেখাবো। আমি এখানে একটা রাশি লিখে নিয়েছি, সেটা হলো x square plus ten x plus twenty ফোরকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। খুব চমৎকারভাবে সমাধানটা তোমাদের আজকে দেখাবো। লিখে নাও, এখানে x square plus ten x plus twenty four. এবার লেখো x square plus ten x plus, এখানে একটা জিনিস তোমরা খেয়াল করো, এক্স এর সহগ কত? টেন। আমি এখানে একটা রাফ করে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে আমি এই জিনিসটাকে কালেকশন করলাম। প্রথমে এক্স এর সহগ আছে টেন, তো এক্স এর সহগ টেনকে দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ভাগ করে তারপরে তাকে স্কোয়ার করে দাও, তাহলে সেই রেজাল্টটা আমাদের আসে ফাইভ স্কোয়ার, তার মানে টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে আমি কি করলাম, এক্সের সহগকে দুই দিয়ে ভাগ করে ওই ভাগফলকে বর্গ করে দিয়েছি। বর্গ করে দেওয়ার পরে যে সংখ্যাটা আসছে সেই সংখ্যাটা আমি এখানে লিখেছি টোয়েন্টি ফাইভ। এবার আমাদের অঙ্কে আছে টোয়েন্টি ফোর, তাহলে এখান থেকে ওয়ান মাইনাস করে দিলেই আমরা পেয়ে গেলাম টোয়েন্টি ফোর। এবার এটাকে একটু ফর্মুলার আকারে লেখো, x square plus two into x into five plus five square minus one. এখন x square plus two into x into five plus five square, এটাকে লিখে দাও x plus five whole square minus, এখানে যে ওয়ানটা ছিল সেই ওয়ানটার উপরে স্কোয়ার করে দাও। তাহলে দেখা গেল এক্স প্লাস ফাইভ একটা রাশি তার উপর স্কোয়ার, মাঝখানে মাইনাস ওয়ান আরেকটা রাশি তার উপর স্কোয়ার। এতেই এই রাশিটা, এটা একটা রাশি তার বর্গ, এটা একটা রাশি তার বর্গ, অর্থাৎ দুইটি বর্গের বিয়োগফল আকারে প্রকাশ হয়ে গেল। এই অঙ্কটা অনেক সহজেই তোমাদেরকে দেখিয়ে দিলাম।